জয় শিবধাম।
জয় শিব।
আপনারা কোথা থেকে আসছেন?
বজ্রস্বামী।
আচ্ছা, আপনারা কত বছর ধরে ধামের সাথে জুড়ে আছেন?
আমি 2023 থেকে জুড়ে আছি।
2023 থেকে।
হ্যাঁ, অনেক।
তাহলে তো আপনারা অনেক পুরনো ভক্ত। আচ্ছা, আপনারা যে এই 2023 থেকে ধামের সাথে জুড়ে আছেন, তো এখন অবধি বাবার কি কি কৃপা আপনি লাভ করেছেন?
মানে আমি জবে থেকে এখানে এসেছি, মানে আমার তো কাজগুলো তো অনেকটা একটু টাফ ছিল, যেগুলো ম্যাটারগুলো নিয়ে এসেছিলাম ওটা একদিনে হয়ে যাওয়ার জিনিস না, ঠিক আছে। আর আমি ওরকম মাইন্ডসেট নিয়ে আসিনি যে আমি আজকে আসবো আমার বাড়ি যেতে যেতে কাজ হয়ে যাবে। আমি জানি এটা সময়ের ব্যাপার আছে, লং টাইম, কিন্তু ওটার মানে মিডলে যে যে জার্নিতে যা যা হয়তো বড় বিপদ হতে পারতো, যা যা কিছু, সেটা বাবা প্রত্যেকটা টাইমে আমাদের সাপোর্ট দিয়ে দিয়ে আটকে দিয়েছে। মানে এর থেকে ওয়ার্স কিছু হতে পারতো, যেটা হয়নি।
আচ্ছা,
এটা বারবার বারবার এটা আমরা ফিল করেছি, ঠিক আছে। এছাড়া আমার নিজের ফিজিক্যালি কিছু ইস্যুস ছিল, যেটা আমি অখণ্ড প্রদীপ করে খুব ভালো, মানে খুবই ভালো কাজ পেয়েছি। জাস্ট আমি 21 দিন করেছি, আমি মানে কন্টিনিউয়াসলি আর করতে পারিনি, কিন্তু ওটা বাবা যেদিকে বলেছিল যে খুব খারাপ দিকে যাবে, সেটা খুব ভালো আমার কাজ করেছে একদম।
21 দিনে ফল লাভ করেছেন একদম। সেটা কি নির্মূল হয়ে গেছে না সেটা এখনো চলছে?
হ্যাঁ, আমি ডক্টর দেখিয়েছি, টেস্ট করিয়েছি, তো ডক্টর বললো এখন মানে ঠিকঠাক।
মানে পুরোপুরি নির্মূল। যা যা গুরুদেব এখান থেকে বলেছিলেন, গুরুদেবের প্রেরণা লেগেছিল, যা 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 বলা হয়েছিল সেগুলো করাতে এখন আপনার বলছেন যে আগের থেকে অনেকটা সুস্থ আছেন, তাই তো?
হুম।
তাহলে একটা কথা বলুন, এই যে যারা নতুন ভক্ত বা যারা ধামের অপপ্রচার চালাচ্ছে বা যারা ধামকে বিশ্বাস করে উঠতে পারছে না, মানে বলছে হয়তো স্ক্রিপ্টেড এখানে স্টোরি, হাতে ধামে এনে লেবু দিয়ে বসিয়ে দেওয়া হচ্ছে, দ্বিতীয় কথা আগে থেকে সব কিছু সাজিয়ে গুছিয়ে ভেতরে টাকা দিয়ে সব কিছু করানো হচ্ছে, তো এই বিষয়ে আপনি যদি নতুন যারা ভক্ত যারা এখনো আসতে পারছেন না, যারা নতুন ভক্তদের বিভ্রান্ত করা হচ্ছে, তাদের উদ্দেশ্যে আপনি যদি কিছু বলতেন।
প্রথম তো এটা বুঝতে হবে এখানে অ্যাপয়েন্টমেন্ট পাওয়াটা খুব টাফ, এখানে ফোর্স করা হয় না। ফোর্স যদি করা হতো তাহলে অ্যাপয়েন্টমেন্ট পাওয়া টাফ হতো না, ফার্স্ট কথা এটা। আসার পরে সব থেকে বড় কথা নিজে আসার পর জিনিসটা দেখতে হবে এখানকার অ্যাটমসফিয়ার কেমন বা এখানে কি করা হয়, কারোর কথা না শুনে নিজেকে দেখতে হবে এসে। ফার্স্ট এসে এখানে কোনো রকম ফোর্স হয় না, না এখানে মানে ভিজিটিং চার্জেস আছে, না এখানে কোনো রকম ভূত মানে যা কিছু ভূত প্রেত এইসবগুলো খারাপ নেগেটিভিটিগুলো কারোর জন্য আমি যতদিন ধরে এসেছি, কারণ এতটা লং টাইমে আমি দেখিনি কোনোদিন এরকম চার্জেস নেওয়া হয়, এগুলো কিচ্ছু নেই, ঠিক আছে। তো এটা সব থেকে বড় কথা, নিজে এসে দেখতে হবে, লোকের কথায় না, নিজেকে বুঝতে হবে। নিজের তো আমাদের বিচার বুদ্ধি আছে, আমরা তো ঠিক ভুলটা বুঝতে পারি। তো ফ্রড তো অনেক জায়গায় আছে, যদি ধরতে হয় সেই জায়গাটা ধরতে হবে, ঠিক ভুলের বিচারটা নিজেদের করতে হবে। এসে দেখে বুঝে কৃপা পেতে গেলে ধৈর্য ধরতে হয়, পেশেন্স ছাড়া কিছু হয় না। পেশেন্স না যদি কারো না থাকে আমার মনে হয় না।
এটা তো কোনো জ্যোতিষী মানে কোনো চেম্বার না, এটা একটা মানে বাবার ধাম, এখানে সবাই আসতে পারে, এই বাবার কাছে সে মনস্কামনা নিয়ে আসতে পারে। তো বাবাকে ঠিকমতো ডাকলে আমার বিশ্বাস সেটা সে মনস্কামনা সবাই পূর্ণ করে বা আমার মনে হয় আমার সব কিছু হবে, সেটা আমার বিশ্বাস এখনও আছে। সেটা নিয়ে গত এক বছর ধরে আমি জুড়ে আছি, সেই বিশ্বাসটা আমার কিন্তু এখনও নস্যাৎ হয়নি এবং আমার সেই বিশ্বাস, সেই কাজটা আমার পজিটিভ ভাইব্রেশন সব কিছু আছে এবং everything will be solve very soon.
আচ্ছা,
আর আমাদের কোনোদিনই এত নেগেটিভ কথা, এত নেগেটিভ নিউজ, যারা যারা যা নেগেটিভ পার্সনরা করছে, এগুলো স্প্রেড করছে আমাদের ধামের নামে, বাবার নামে, ঠিক আছে, যেটা আমরা একদমই, কারণ আমরা এটা আমাদের নিজেদের মনে করি ধামটাকে, ঠিক আছে, খুব কাছের মনে করি। তো এটা মানে কোনোভাবেই এগুলো নিজেকে এসে বুঝতে হবে, লোকের কথায় কান দিলে হবে না। এটা বুঝতে হবে, নিজে আসলে ফিল করা যায় যে বিপদে কিভাবে গাইড করে বাবা, কিভাবে পুরো জিনিসটাকে প্রোটেক্ট করে
একদম,
এটা কোনো ব্যবসায়িক জায়গা না, এটা একটা মানে একটা বাবার ধাম, এখানে সবাই সে মানে জাস্ট মানে কী বলবো এটাকে
রাখে।
মানে মন থেকে বাবাকে চাইলে বাবা সবাইকে উজাড় করে দেয়,
মন থেকে তাহলে একদম একদম একদম
একদম একদম,
এটাই বলতে চাইছেন।
আমি এটাই বিশ্বাস করি, এটাই পেয়েছি এখানে, এবং সেই জিনিসটা এখানে আছে।
একদম, বিশ্বাসে মেলাই বস্তু, তর্কে বহুদূর, তাই তো? আচ্ছা, তো আরেকটা জিনিস আপনাকে আমি জিজ্ঞেস করতে চাই, তো আপনারা যখন থেকে আসছেন তখন তো আমাদের সেলফ ডিক্লারেশন ফর্ম বলে যে এখন নতুন ফর্মটা হয়েছে তখন তো সেটা ফিল আপ করানো হতো না। এখন আমাদের যে নতুন সিস্টেমটা আনা হয়েছে, তো এই সিস্টেমটাকে আনাটা কি উচিত হয়েছে না উচিত হয়নি, এই বিষয়ে আপনি যদি কিছু বলতেন।
হ্যাঁ একদমই। কারণ প্রত্যেকে নিজেদের মানে এটা যে নিজের ইচ্ছেতে আসছি সেটার তো একটা করে ডকুমেন্টস থাকতে হবে। কারণ প্রত্যেকবার হয়তো মানুষের মাইন্ড ফ্ল্যাকচুয়েট হবে, সেটা পরে গিয়ে সে বলবে যে আমি আমার ইচ্ছেতে আসিনি, সেটা তো একটা প্রুফ থাকতে হবে।
একদম।
তো আমার মনে হয় একদম টোটালি
এই যে আপনি এত বছর ধরে আসছেন, কখনো কি আপনাকে জোর করা হয়েছে টাকার জন্য যে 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 টাকা পয়সা দিতে হবে তাহলে গুরুদেবের সাথে দেখা
একদমই না,
টাকা পয়সার কোনো ব্যাপার তো আমি দেখলাম না, আমি তো পাইনি।
করতে পারবেন?
কোনোদিন
আপনারা তো প্রায় বিগত 2 বছর ধরে আসছেন, কখনো চাওয়া হয়েছে যে যে এত টাকা দেন তাহলে গুরুদেবকে আলাদাভাবে পার্সোনাল করে দেখিয়ে দেওয়া হবে, তাড়াতাড়ি করে দেওয়া হবে, এরকম কি
আমি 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 কোনোদিন কোনোদিন দেখিনি।
না, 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 একদমই না।
কিছু?
আমি আমার মানে মিথ্যে তো বলার কোনো দরকার নেই। আমি তো এসছি এখানে ফল পেতে, উপকার পেতে, সাথে এখানে থাকতে, ধামের চেয়ে জুড়ে থাকতে, কেন মিথ্যে কেন বলবো?
একদম।
তো কোনোদিনই টাকা রিলেটেড এখানে কিছু হয় না। এখানে যা হয় ভক্তি সহকারে, ভক্তি দিয়েই হয়, ভক্তি দিয়েই পাওয়া যায়। বিশ্বাস থাকতে হবে, ধৈর্য রাখতে হবে, তারপর বাকিটা তো মিরাকেল হবেই।
এরকমভাবে ধামের সাথে জুড়ে থাকবেন, আসতে থাকবেন, বলুন জয় শিবধাম।